বিহার নির্বাচন ঘিরে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে বেশ উত্তাপ ছড়াচ্ছে। আর ভারতের নির্বাচন মানেই এখন অবৈধ বাংলাদেশি ইস্যুর ধোঁয়া তুলে ক্ষমতাসীন বিজেপির ভোট বাগানোর চেষ্টা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এমন কৌশলের মোক্ষম জবাব দিয়েছেন সর্বভারতীয় মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন AIMIM এর প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। মোদির দাবি, বিহারে কংগ্রেস ও আরজেডি অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। এ নিয়ে পূর্ণিয়ার এক নির্বাচনী সমাবেশে তিনি বলেন, অবৈধ অনুপ্রবেশ ভারতের জন্য জনসংখ্যাগত সংকট তৈরি করছে এবং এটি নারীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। ওয়াইসি পাল্টা জবাবে বলেন, মোদিজি বলেন বিহারে বাংলাদেশি আছে, আমি বলি বিহারে বা সীমান্ত অঞ্চলে কোনো বাংলাদেশি নেই। তবে আপনার এক বাংলাদেশি বোন তো দিল্লিতে আছেন, তাকে বাংলাদেশ পাঠান, আমরা সীমান্ত অঞ্চল থেকে বিদায় করে দেব। ওয়াইসির এই মন্তব্যে সরাসরি ইঙ্গিত করা হয়েছে সাবেক স্বৈরাচার হাসিনার দিকে। স্বৈরাচার হাসিনা গত বছর পদত্যাগের পর দিল্লিতে বসবাস করছেন। বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে এই বিতর্ক আরও জোরদার হয়েছে। নির্বাচন কমিশনের দাবি, তালিকা শুদ্ধ করার কাজ চলছে, আর সেখানে কিছু নেপালি, বাংলাদেশি ও মিয়ানমারের নাগরিক ভোটার হিসেবে ধরা পড়েছে। তবে বিরোধীরা বলছে এটি ভোট কেটে দেওয়ার অজুহাত মাত্র।
करके मेरे साथ बोलिए, बजरंग बली की, बजरंग बली की।
রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদব বলেন, ধরা যাক বিহারে অনুপ্রবেশকারী আছে, কিন্তু আপনি এতদিন কি করলেন? কেন্দ্রের ক্ষমতায় এগারো বছর আর বিহারে আপনারাই বিশ বছর ধরে সরকারে আছেন।